চল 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 ঢাকার বুকে বিপ্লবী জনতা, বিভেদ ভুলে গর্ব তুলে আমরা সবাই একতা। চল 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 ঢাকার বুকে বিপ্লবী জনতা, বিভেদ ভুলে গর্ব তুলে আমরা সবাই একতা।
ঐক্যবদ্ধ হয়ে এবার গড়ব সোনার দেশ,
ঐক্যবদ্ধ হয়ে এবার গর্ব সোনার দেশ। সেই দাবিতে ডাকছে আমীর মহা-সমাবেশ। ২৮ জুন ডাকছে আমীর মহা-সমাবেশ, সেই দাবিতে ডাকছে আমীর মহা-সমাবেশ। ২৮ জুন ডাকছে আমীর মহা-সমাবেশ। ভঙ্গুর এই সোনার দেশের করতে হবে সংস্কার,
স্বৈরাচারী ফ্যাসিস্টদের করতেই হবে বিচার।
ভঙ্গুর এই সোনার দেশের করতে হবে সংস্কার, স্বৈরাচারী ফ্যাসিস্টদের করতেই হবে বিচার।
আনতে হবে অবাধ সুষ্ঠু নির্বাচনী পরিবেশ,
আনতে হবে নিরপেক্ষ নির্বাচনী পরিবেশ।
চলো চলো ঢাকা চলো জাগো বাংলাদেশ।
পীর সাহেবের আহ্বানে মহা-সমাবেশ, ২৮ জুন শনিবারের মহা-সমাবেশ। ২৮ জুন আসবে দেশে বিপ্লবী ঘোষণা,
দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না।
বিপ্লবীদের কণ্ঠে আসবে বিপ্লবী ঘোষণা, দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না।
দখলদারি স্বৈরাচারী মুক্ত করে গর্ব দেশ,
রাহাজানি খুন ধর্ষণ মুক্ত করে গর্ব দেশ। চলো চলো ঢাকা চলো জাগো বাংলাদেশ। পীর সাহেবের আহ্বানে মহা-সমাবেশ, ২৮ জুন ডাকছে আমীর মহা-সমাবেশ। ২৮ জুন ডাকছে আমীর মহা-সমাবেশ। ২৮ জুন ডাকছে আমীর মহা-সমাবেশ।